আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে গাছটা দেখছেন, এটা একটি সুপার ভাগুয়া জাতের আনার। মাশাআল্লাহ, ফুলে ভরে গেছে। এই যে ফুলগুলো দেখছেন, অধিকাংশ পুরুষ ফুল, এগুলো তো থাকবে না, কিছু স্ত্রী ফুলও আছে যেগুলো থেকে ফল ধারণ করবে। এই গাছটা রোপণের পরে এই প্রথম ফুল আসলো এই গাছে। রোপণ করা বেশি দিন হয়নি, অল্প দিন বয়স, 4 থেকে 5 মাস বয়স হবে। গাছের গ্রোথ বেশ ভালোই হয়েছে, কারণ পরিচর্যা ঠিক মতো হয়েছে। বেশ 4-5 মাসে গ্রোথ খুব ভালো গ্রোথ হয়েছে। সবাই দোয়া করবেন যেন আমার স্বপ্নের বাগানটা পরিপূর্ণভাবে স্বপ্নের মতো গড়ে তুলতে পারি, এবং সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন।